আমরা সবাই আমাদের জীবনে কখনো না কখনো জ্বরের সম্মুখীন হয়েছি। কেউ হয়তো বৃষ্টির জলে ভিজে, কেউ আবার হয়তো আঘাত লাগা ব্যথার কারণে, কেউ আবার হয়তো হঠাৎ জ্বরের সম্মুখীন হয়েছেন, বুঝতেই পারছেন না জ্বরের কারণ। আজ আমি আপনাদের এই জ্বর আসার পিছনের যে বিজ্ঞান সেই নিয়েই আলোচনা করব। দেখুন, জ্বর শব্দটা আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের শরীরের তাপমাত্রা একশো ডিগ্রি ফারেনহাইট অতিক্রম করবে। এবার উদাহরণস্বরূপ দেখা গেল আমাদের শরীরে ম্যালেরিয়া বা ডেঙ্গুর ভাইরাস প্রবেশ করেছে। প্রবেশ করার পরই এই ভাইরাসগুলি আমাদের শরীরে যে উপকারী সেলগুলি আছে সেগুলিকে নষ্ট করে এবং আমাদের শরীরকে ক্ষতি করার চেষ্টা করে। তারই রেসপন্সে বডির ইমিউনো সিস্টেম শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয় যাতে ওই ব্যাকটেরিয়া বা ভাইরাসগুলি মারা যায়। আপনারা দেখেছেন কিছু কিছু মানুষের বৃষ্টির জলে ভিজেও জ্বর এসে যায়, কারণ বৃষ্টির জলে ভেজার কারণে শরীরের তাপমাত্রা একদম কমে যায় এবং শরীরের ইমিউনো সিস্টেমও দুর্বল হয়ে যায়। এই সুযোগ নিয়ে ব্যাকটেরিয়ারা বা ভাইরাসরা সহজে আপনাদের শরীরে প্রবেশ করে এবং বডি সেই একই রেসপন্সে শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয় যাতে ব্যাকটেরিয়ারা বা ভাইরাসরা সহজেই মারা যায়। এক্ষেত্রে আপনাদের বুঝতে হবে জ্বর কোনো ডিজিজ নয়, জ্বর একটা সিমটম, যে সিমটম দ্বারা বডি আপনাকে বোঝাতে চাইছে যে সে মানে আপনার বডি একটা বড় সমস্যার সম্মুখীন হয়েছে। তাহলে একটা কথা অবশ্যই মনে রাখুন, জ্বর যদি আপনাদের শরীরে দু থেকে তিন দিনের বেশি থাকে তাহলে প্যারাসিটামল নয়, কোনো ভালো ডাক্তারকে দেখিয়ে জ্বর আসার আসল কারণ চিহ্নিত করুন এবং তার ট্রিটমেন্ট করে সুস্থ থাকুন।